শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে বরাবরের মতোই। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা প্রতি সপ্তাহের পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। দেখতেই পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক, যেখানে প্রকাশিত হয়েছে ৬ অক্টোবর ২০২৩। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৫০ জন। এখানে এসএসসি যারা পাশ করেছেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এই নিয়োগটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর বিমান বাহিনী থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে অফিসার ক্যাডেটে ৯০ বিএফএ কোর্স। এরপর রয়েছে ওএস কল্যাণ বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪২ জন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব, সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন যে কত বয়সের মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারবেন, কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Dhaka পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৫ জন। পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১২ জন। জেলা ও দায়রা জজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৯ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩২ জন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৯ জন। জেলা জজ কুড়িগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৮ জন। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৮ জন। বিভাগীয় কমিশনার সিলেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৬ জন। Sheikh Hasina cantonment school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২১ জন। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭ জন। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭ জন। আকিজবিড়ি ফ্যাক্টরি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। জেলা প্রশাসক রাজশাহী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩২ জন। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০ জন। সাতকানিয়া পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এখানে অবশ্যই অ্যাপ্লাই করবেন না, কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র এই সার্কুলারটি ভুয়া, এখানে ভুলেও অ্যাপ্লাই করবেন না।
চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন। বসুন্ধরা কমপ্লেক্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৮৪ জন। কর কমিশনার খুলনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন এবং বাংলাদেশ ইনস্টিটিউট অব ক্যাপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন। বস্ত্র অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২ জন। ইসলামী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং নর্থ সাউথ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন। সর্বশেষ সানোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২ জন এবং ইউনিভার্সিটি উইমেন ফেডারেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন। সবশেষে এখন আমি তুলে ধরব এই সপ্তাহের টপ ৩টি সার্কুলার, যেগুলো এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় নিয়োগ। ১. ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশন, পদ সংখ্যা ১৫০ জন। ২. বিমান বাহিনী অফিসার ক্যাডেট ৯০ ব্যাচ। ৩. ওয়েস কল্যাণ বোর্ড, পদ সংখ্যা ৪২ জন। এই সবগুলো সার্কুলার কিন্তু আপনি আমাদের চ্যানেলে দেখে নিতে পারবেন। এছাড়াও সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।